আজকে ফেরোমন ট্র্যাপ সম্বন্ধে বলছিলাম, বলতে বলতে ট্র্যাপটা দেখাতে নিয়ে আসলাম।
কিন্তু টেপ মারা আছে মনে হয়,
না টেপ, হ্যাঁ ওটা একটু আঠার মতো লাগে। এই হলো ট্র্যাপ।
খুললো না তো, ডাবল।
ও এখানে দুটো আছে, এই জন্য আমি আরো খুঁজে পাই না।
এই।
এই হলো ট্র্যাপ। এই পরিমাণ পোকা একটা ট্র্যাপে, এতগুলো বাগানে তো দেখলাম অনেকগুলো ট্র্যাপ আছে, একটা ট্র্যাপে যদি এই পরিমাণে পোকা আটকায় তাহলে গোটা বাগানে কত হাজার পোকা আছে। এই ট্র্যাপটা না লাগালে এরা কি করতো, ফলগুলো কিন্তু সব নষ্ট করে দিত। এই হলো ট্র্যাপ, এটা আমরা আবার আটকে দেবো, সমস্যা নেই। এখান দিয়ে পোকাগুলো ঢুকে নিয়ে এই ট্র্যাপের মধ্যে আটকা পড়ে যায় আর বেরোতে পারে না। আর আঙ্গুর গাছের পাতা, অনেকে এই সময় আমাকে বলেন যে পাতায় সমস্যা হচ্ছে, পাতায় কিন্তু এই সময়, এই যে আমারও কিন্তু সমস্যা হচ্ছে এই সময়টায়, পাতায় একটু প্রবলেম হবেই। আপনি যতই স্প্রে দেন না কেন, বর্ষা গেল, টানা বর্ষার পর একটু প্রবলেম হবে, আবার নতুনভাবে এটা যখন শীতের পর গ্রোথ আসবে তখন গাছটা আবার ফ্রেশ হয়ে যাবে। আমার এখানে দেখুন পুরো পলিশেডে রাখা, তারপরেও বেশ কিছু পাতায় কিন্তু প্রবলেম চলে আসছে।